কপি ভাপানো হয়ে গেছে, আলুটা সেদ্ধ বসিয়ে দিই। আর কি রান্না হবে? পেঁপেটা কি করবেন? স্টু হবে। অল্প চিকেন পড়ে আছে।
আজকে পেঁপেটা ভাজবো।
প্রথমে আমি প্রেশার কুকারে আলুটা সেদ্ধ বসিয়ে দিই। আলু ফুলকপির চচ্চড়ি করব তাই। দেখো এই কপিগুলো এবার আমি ভেজে নেব। কড়াইতে তেল ছিল অল্প, ওই জন্য আমি আর দিলাম না। এই দিয়ে আমার মোটামুটি কপিটা ভাজা হয়ে যাবে। একটু নুন দেবো আর এর মধ্যে একটু হলুদ দেবো, তাহলে কপিটা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তো দেখো, রোজের মতো আমি সকালবেলা রান্নাঘরে এসে গেছি। আর আজকে সকালবেলা আলু ফুলকপির চচ্চড়ি হবে, আর হবে লাউ। ও ভাত দিয়ে লাউ খেয়ে যাবে, আর ডাল আছে, ডালের সঙ্গে কিছু ভেজে দেবো, ও খেয়ে চলে যাবে। আর শাশুড়ি রাত্রিরে একটু চিকেন স্টু বানাবে রাত্রিরের জন্য আর কি। তো অল্প একটু চিকেন আছে, মেয়ে আর ও খাবে বলে ও বেলা খাবে, মানে বিকেলে খাবে ভাত দিয়ে, ওই জন্য চিকেন স্টু বানানো হবে, রাতে ওরা ভাত দিয়ে খেয়ে নেবে। আর আমাদের জন্য তো সকালে মাছ হবেই সকলের জন্য। তো আজকে মোটামুটি লাউয়ের ডালনা হবে, ডাল আর ডালের সঙ্গে বলছে রোজই ভাজা হচ্ছে, আজকে একটু আলু ভাতে করবে, আর মাছের ঝাল হবে, এই আজকে রান্না হবে।
দেখো, লাউয়ের ঘন্টটা করব বলে প্রথমে বড়িগুলো ভেজে আমি তুলে রাখলাম। বড়িগুলো ভেজে তুলে রাখার পর আমার তরকারিটা বসালে সুবিধা হবে, ওই জন্য ভাবলাম আগেই বড়িগুলো ভেজে আমি তুলে রাখি। তো প্রথমেই দেখো, বড়িগুলো ভেজে রাখার পরই আমি কড়ায় তেল গরম করে তার মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, টমেটো আর সামান্য নুন আর একটু হলুদ দিয়ে এবার এটাকে নরম করে নিলাম। আর তারপর যে আমি এদিকে এই তরকারির আলুটাও সেদ্ধ করে রেখেছিলাম, আর এগুলো দিয়ে টমেটোটা, টমেটোগুলো একটু শক্ত থাকে তো, তাই এগুলোকে দিয়ে একটুখানি টমেটোটা নরম করে নিলে তবে আলুটা দিলে সুবিধা হয়। তো দেখো, এগুলো দেওয়ার পর আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর টমেটো নরম হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে সেদ্ধ আলুগুলো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। আর কপিগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম।
আলু ফুলকপির চচ্চড়িতে দেখো আলুগুলো হয়ে গেছে মোটামুটি কষানো, এবার ফুলকপিগুলো দিয়ে দেবো। আলু ফুলকপির চচ্চড়িতে আলুগুলো মোটামুটি ভালো করে সব রকম সব রকম কিছুই মশলা দিইনি, ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে, টমেটো দিয়ে, লঙ্কা গুঁড়ো, তারপর হচ্ছে হলুদ গুঁড়ো, এইসব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার কপিগুলো দিয়ে দিলাম। একটু মিষ্টি দেবো, মোটামুটি সবই দেওয়া হয়ে গেছে।
দেখো রুটিগুলো আমার সেঁকা হয়ে গেছে, এবার লাউটা করতে হবে। বড়িগুলো তো আমি আগেই ভেজে তুলে রেখেছিলাম। আর কড়াইতে তেল গরম করে একটা শুকনো লঙ্কা না, এটা কাঁচা লঙ্কাই আমি দিয়েছিলাম, লাল কাঁচা লঙ্কা, একটু জিরে ফোড়ন দিলাম আর একটু আদা বাটা দিলাম। আদা বাটা দিতেই তো প্রচণ্ড পরিমাণে তেলের মধ্যে একেবারে চড়বড় করে উঠলো। আর তার মধ্যে একটু টমেটোও দিলাম, আর এর সঙ্গে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো এদিকে তরকারিটা আমার হয়ে গেছিলো, তার সঙ্গে পাশেই তরকারিটা হচ্ছিলো। আর দেখো এগুলো সব কিছু দিয়ে একটুখানি নরম করতে হবে। তো এগুলো নরম করা হয়ে গেলে তার মধ্যে দেখো একটু সামান্য হলুদ গুঁড়ো, জাস্ট একটা হালকা রং হবে, হলুদটা আমি বেশি দিইনি। এবার ধনে জিরে যেমন দেওয়া হয়, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটা হালকা করে একটু কষিয়ে নিলাম, কেননা না কষালে কাঁচা তো গন্ধ ছাড়বেই। আর দেখো লাউটা সেদ্ধ করাই ছিল, এর মধ্যে লাউটা দিয়ে দিলাম। এবার লাউটা দিয়েও ভালো করে নাড়তে হবে। আর লাউয়ের মধ্যে জল আছে, তো ভালো করে মশলাটা কষাবার পর লাউটা দিয়ে এবার এর জলটাকে ভালো করে শুকনো করে নিতে হবে। তো দেখো তো একটু সময় লাগবে জলটা শুকনো হতে। তো মোটামুটি লাউটা অনেকটাই হয়ে এসছে, তো ভালো করে ফুটবে। ফোটার পর এটা অনেকটা কমে এলে দেখো লাউটা এখনও জল আছে লাউটার মধ্যে। আমি নুন তো সামান্য দিয়েছিলাম, আর মিষ্টি লাগে, লাউ থোড় মোচা বলো এগুলোতে প্রচণ্ড পরিমাণে মিষ্টি লাগে, একটু মিষ্টি না দিলে একটু মিষ্টি মিষ্টি হয় তো, নইলে খেতে ভালো লাগে না। আর বড়িটাও দিয়ে দিলাম, বড়িগুলো একটু নরম হবে। আর এর মধ্যে একটু আমি ঢাকাও দিয়ে দিয়েছিলাম। জলটা মরে গেছে দেখো অনেকটা, আর লাউটাও প্রায় হয়ে এসছে। আর এদিকে দেখো ও ডিমের অমলেট নিয়ে যাবে, সেটাও ভাজা হয়ে গেছে। আর একদিকে লাউ করছি, সকালবেলা তাড়ার টাইম, দুদিকেই জেলে অন্তত রান্নাটা করতে হয়, নইলে হয় না। লাস্টে লাউয়ের মধ্যে একটু ঘি দিলাম, ঘি দিলে তবেই এটা খেতে বেশ খুব সুন্দর লাগে। তো দেখো লাউটা আমার হয়ে গেছে।
তো বন্ধুরা, তোমরা কিভাবে বানাও আমাকে অবশ্যই জানিও। আমি এইভাবেই বানাই, মোটামুটি খেতে খারাপ হয় না।